হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে মিডি ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। খুব চমৎকার কিছু কালেকশন থাকবে আপনাদের জন্য। ফ্লাওয়ার প্রিন্টের একটা কালেকশন কিন্তু প্রথমে দেখলাম আমরা, যার বডি সাইজ হয়তো 38 থেকে 40 পর্যন্ত হয়ে যাবে। দেন পরে আমরা খুব সুন্দর একটা ফ্রক স্টাইলের মধ্যে দেখবো। আর এটার ম্যাটেরিয়াল কিন্তু স্টিচ ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। আপনি হয়তো 34 থেকে 36 বডিতে কিংবা 38 বডিতে পরতে পারবেন। বাই the way, আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়। আপনি যখন নেবেন পুরো মেজারমেন্ট করে নেবেন এবং আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে পারেন। তাছাড়া থ্রিফট শপ একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে আর শপ নাম্বার 13, আর ইসমাইল ম্যানশন গাউসিয়া মার্কেটের সাথেই কিন্তু অবস্থিত। দেন আমরা পরে যেই ড্রেসটা দেখবো, এটা পার্পল কালারের মধ্যে প্রিন্ট করা ছিল। এটা হয়তো আপনি ম্যাক্সিমাম 34 বা 36 পর্যন্ত পরতে পারবেন। স্লিভলেস একটা ড্রেস ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, ম্যাঘাতা স্টাইলের মধ্যে ছিল। সো এগুলো যেহেতু midi dress, এগুলো কিন্তু আপনি এগুলোর লেন্থ সাধারণত 35 প্লাস হয়ে থাকবে। তো পরে আমরা অনেক সুন্দর একটা টপ দেখবো। এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে ফুল স্লিভের ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের, আর খুব সুন্দর একটা ইনার দেওয়া আছে যা কিনা খুবই কমফোর্টেবল। দেন চিকেন ফ্যাব্রিকের মধ্যে দেখতে পারেন, এটাও ব্ল্যাক কালারে থাকবে। তো পরবর্তীতে আমরা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে বডিকন একটা ড্রেস দেখবো, আর এটা কিন্তু আপনি ওয়ান পিস স্টাইলও ইউজ করতে পারবেন। তো পরে আমরা ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রক দেখবো, স্লিভলেসের মধ্যে 34-38 বডিতে পরা যাবে। দেন ব্ল্যাক কালারের মধ্যে রোজ প্রিন্টের একটা টপ ছিল। সো পরে যেটা দেখবে এটাও কিন্তু স্কার্ট স্টাইলের মধ্যে থাকবে, আর এটা নেটের কিন্তু ইনার করা আছে, আপনাকে আলাদা করে কিন্তু ইনারের প্রয়োজন নেই। সেটাও ব্ল্যাক কালার ছিল। দেন পরবর্তীতে আমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখব, 36-38 বডিতে পরতে পারবেন। পরবর্তীতে যেটা দেখবো এটা ভীষণ সুন্দর আর ক্রেপ করা, এটা 38 থেকে 40 বডিতে পরা যেতে পারে। দেন আমরা বলকা ডটের মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালের এই টপসটা দেখবো, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 300 টাকা করে। তো বেশ, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে শর্ট টপস এবং প্যান্ট, স্কার্ট এগুলো পাওয়া যায়, কিংবা কারো যদি লং গাউনের প্রয়োজন হয়, লং ড্রেসের প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আমাদের শপে আসতে হবে, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে 13 নম্বর শপ। সো আমরা কটনের একটা ড্রেস দেখলাম। দেন পরবর্তীতে যেটা দেখবো সিল্কের মধ্যে খুব সুন্দর ব্ল্যাক কালার, তারপরে কালারটা কিন্তু শাইন করতেছে যেহেতু সিল্ক ম্যাটেরিয়াল ছিল। দেন প্রিন্টের এই টপসটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, গ্রিন কালারের মধ্যে সিল্ক ম্যাটেরিয়াল ছিল। দেন পরবর্তীতে আমরা ব্ল্যাক কালার দেখব। সো এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে 300 টাকা, যার কিনা আমাদের রেগুলার প্রাইস 400 টাকা ছিল।
তো বলকা ডটের মধ্যে এটাও দেখতে পারেন, খুব এটা 34 বা 36 পর্যন্ত পরা যাবে, অনেক সুন্দর ছিল। দেন স্কাই কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে এই টপসটাও খুব সুন্দর। এই টপসটা দেখতে পারেন, হোয়াইট কালার, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা টপ ছিল। দেন পরবর্তীতে আমরা হোয়াইট কালারের মধ্যে দেখব, 40 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। সো পরবর্তীতে জর্জেট ম্যাটেরিয়াল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে শর্ট প্যাটার্নের একটা টপস, এটা দেখতে পারেন, এটা ম্যাটেরিয়াল জর্জেট থাকবে। সো বেশ, আজকে যেই টপসগুলো আমরা দেখলাম এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। আমরা প্রায় শেষের দিকে চলে আসি, আপনাদের ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।